শুধুমাত্র জৈবিক চাহিদা মেটানোর জন্য একাধিক বিয়ে করলে কি গুনাহ হবে? চার স্ত্রীর অধিক রাখার বিধান কি? শোনেন, শুধুমাত্র জৈবিক চাহিদা বলতে কি, আপনি তার অধিকারও তো আদায় করতে হবে নাকি? ইনসাফ করতে হবে না? আয়াতটা ঠিক মতো বাড়িতে যায় পড়বেন। আল্লাহ পাক বলছেন মাসনা অসোলাসা অরবা, দুইটা করো, তিনটা করো, সর্বোচ্চ কয়টা? চারটার পরে আর না। একটা মরলে আবার আরেকটা পূরণ করা। একসাথে সর্বোচ্চ কয়টা রাখা যায়? একসাথে একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবে, পাঁচটা পারবে না, হারাম। একজন যদি মরে যায়, মানে চারজনের থেকে একজন যদি মরে যায় অথবা তালাক প্রাপ্তা হয়, তালাক দিয়ে দেয়, তাহলে আরেকটা করে আবার চারটা কি মিলাইতে পারবেন। তবে ইনসাফ, দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া, এটা খেলার জিনিস না, এটা আনন্দের জিনিসও না। ডাইরেক্ট ওই আয়াতে বলা হয়েছে, যদি ইনসাফ করতে না পারো, বলেন আলেম ওলামাদেরকে দেখতে পাচ্ছি, আল্লাহ বলতেছে যদি ইনসাফ করতে না পারো তাহলে কয়টা নিয়ে সন্তুষ্ট থাকো। বেটা গাড়ি তুমি একটা চালাইতে পারো না, তুমি দুইটা কিনে বয়ে রইছো। ইদানিং এটা ব্যবসা শুরু হয়েছে বাংলাদেশে কিছু কিছু জায়গায়, নোংরামি। খালি ফতুয়া দেন আপনি অমুকের বিয়ে করবেন, তো আপনি ইনসাফ করতে পারছেন? ইনসাফ না করতে পারলে কেয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। আর আমাদের দেশে ইদানিং কিছু হুজুর আছে আবেগে পইরা বিয়ে করে, এটা খুব খারাপ জিনিস। তবে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একাধিক বিয়েকে সহজ করা না হবে, ইনসাফ ভিত্তিক বিয়ে করা না হবে, জিনা দিনে দিনে বাড়বে, পরকীয়া দিনে দিনে বাড়বে। এ কথাটা সত্য না মিথ্যা? এজন্য এটাকে সহজ করা দরকার। বিয়েরে দিন দিন আরো কঠিন বানাইতেছে। ইসলাম বিয়েকে করে সহজ, জিনাকে করে কঠিন। বলেন, জিনাকে কি করে আর বিয়েকে? কিন্তু পাশ্চাত্যের আইন জিনাকে করে সহজ, বিয়েকে করে কঠিন। এই জন্য পরকীয়া দিন দিন বাড়তেছে। সুতরাং চার স্ত্রী রাখতে পারবে যদি কি করতে পারে? শাড়ি কিনলে কয়টা, কথা কন না কেন, মোবাইল কিনলে কয়টা, গাড়ি কিনলে কয়টা, জুতা কিনলে কয় জোড়া, তুই ভিক্ষা করে খা এবার। তুমি এবার ভিক্ষা করে বাড়ি করলো কয়টা, খাট কিনলে কয়টা, তোষক কিনলে কয়টা, বিছানার চাদর কিনলে কয়টা, একটারে এসিতে রাখবা আর একটারে ফ্যানের নিচে হবে না, ওইটারও এসি দিতে হবে। তো এসি কিনলে কয়টা, শখ মিঠি যাইব।
স্বামীকে আপন করার সহজ উপায় কি? এই ব্যাপারে ইসলাম কি বলে শোনেন। স্বামীকে আপন করার রাস্তা একটাই, সেটা হলো স্বামীর প্রশংসা করা। কথা কন না কেন? আচ্ছা বলেন তো, প্রশংসা এটা সবচেয়ে বেশি ভালোবাসে কে? আমরা যে সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার অংশ হলো তিনটা, বলেন কয়টা? তার মধ্যে প্রথমে প্রশংসা না? প্রশংসাটা কার? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রশংসাটা আল্লাহ। আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি। তার মানে প্রশংসাকে পছন্দ করে কে? আপনার স্বামী একটা জামা পরছে, আপনি বলবেন মাশাআল্লাহ, এটা দেখলে পছন্দ, এটা পরলে ভালো লাগে। একটা কিছু দিছে 100 বার প্রশংসা করবেন। একটা ঘড়ি দিছে 100 বার বলবেন আলহাম তোমার পছন্দ অনেক ভালো, আহারে কত সুন্দর ঘড়িটা তুমি কিনে দিছো। একটা মোবাইল দিছে, এটাকে এমনভাবে যত্ন করবেন যে আরে আমার স্বামীর রক্ত ক্ষয় করা টাকার মোবাইল, এটা যেন নষ্ট না হয়। তাহলে স্বামী খুশি হইব না বেজার হইব? আর যা নেয়, হে এই দিনই সয়েজ কি কিনছো এটি, এই দিনই, এরকম আসেনি? ভালোবাসা বাড়বে না যাবে? শোনেন, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ার জন্য তাবিজ না, প্রশংসা। আবার স্ত্রীরও প্রশংসা করবেন। স্ত্রী শাক রান্না করছে, বলবেন আলহামদুলিল্লাহ। একেবারে জেয়াফত খাইয়ে আইছেন দুপুরবেলা, খুব মজার খানা। রাত্রেবেলা খাইতে যেয়ে দেখছেন স্ত্রী আপনার কি করছেন, ডাটা শাক রান্না করে রাখছে। আপনি বলবেন আলহামদুলিল্লাহ, জিয়াফত খাইছি যা মজা, তোমার হাতে ডাটা শাক। স্ত্রী খুশি না বেজার? পারেন না তো কইতে, বখিলামি, একেবারে মুখ কালা করে থাকেন, যার কারণে ভালোবাসাও নাই। ভালোবাসা, একটা খিচুড়ি রান্না করবে প্রশংসা করবে, একটা তরকারি রান্না করবে প্রশংসা করবেন। সেম স্বামী আপনাকে একটা কিছু দিলে আপনি 1 কোটি বার প্রশংসা করবেন, দেখবেন স্বামী আরও দিবে। আল্লাহও সেম, আল্লাহ তো আল্লাহর প্রশংসা করলে আল্লাহ বাড়ায় দেয় না কমায় দেয়? এটা কি আমার কথা না কোরআনের কথা? তো মানুষের প্রশংসা করলে কম দিবে না বেশি দিবে? রাসূল দোয়া করেছিলেন যে আল্লাহ আমার উম্মত যেন দলে দলে বিভক্ত না হয়, তারা যেন একই দলে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দোয়া আমি কবুল করলাম না, করলাম না। কেন কবুল করেন না? এটার ব্যাখ্যা বিশাল। এটাও একটা ইসলামের কি সৌন্দর্য। আল্লাহ রাসূল এই পাঁচটার মধ্যে একটা দোয়া করেছিলেন, আল্লাহ আমার উম্মতের জন্য সারা পৃথিবীটাকে, জমিনটাকে মসজিদ বানায় দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যান হাবিব, আপনার উম্মতের জন্য আমি সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানায় দিলাম। আপনার উম্মত যেখানে চাইবে সেখানেই নামাজ আদায় করতে পারবে। এ কথাটা এত হালকা নয়। এই পৃথিবীতে যত নবীর উম্মতের আগমন ঘটছে, তারা ইবাদত করতে হলে নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগে। খ্রিস্টানেরা তাদের গির্জায় যাওয়া লাগে, ইহুদিরা তাদের প্যাগোডায় যাওয়া লাগে। বাইরে টাইরে কোনো ইবাদত নাই। আপনি দেখবেন খ্রিস্টান ইহুদিরা তাদের ধর্মীয় উপাসনা ছাড়া বাইরে কোনো ইবাদত করার সুযোগ। কিন্তু আপনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আপনি জমিন চাষ করতে গেছেন, আজান হয়ে গেছে, মসজিদ অনেক দূরে, নামাজ আপনি পাবেন না, মসজিদে যাওয়ার কোনো দরকার নেই। আপনার কাঁধে আপনার কোমরে যে গামছাটা বাঁধা আছে, এটাকে আপনি টান দিয়া আইলের উপরে বিছায়া দিয়া, এরপরে এখান থেকে আপনি পানি দিয়া অজু কইরা অথবা তায়াম্মুম কইরা যে নামাজ আদায় করতে পারেন, এই আইলটাতেও আপনার জন্য নামাজের ব্যবস্থা হয়েছে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে। খেলার মাঠে আছেন, আজান হয়ে গেছে, নামাজ আছে না নাই? আমরা বিভিন্ন দলকে দেখি তারা খেলতেছে ক্রিকেট খেলা, আজান হয়ে গেছে, নামাজে দাঁড়ায় যায়। আমরা অনেক ফুটবলারকে দেখেছি রোজা রাইখাও ফুটবল খেলতেছে, আজান হয়েছে, নামাজে দাঁড়ায় গেছে। এই দৃশ্য আমরা হাজারবার দেখেছি। আমরা এই দৃশ্যটা একবার দুইবার নয়, এটা দেখেছি। খেলার মাঠেও নামাজ পড়া যায়, জমিনের আইলেও নামাজ পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেখানে মসজিদ সেখানে। তার মানে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য স্পেশালি একটা ব্যবস্থা করলেন, পুরা জমিনটাই আল্লাহ পাক মসজিদ বানায় দিলেন। কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দিচ্ছে, কি নিয়ামত! যদি এই ব্যবস্থা না করতেন, আপনি নিজের ঘরে নামাজ পড়তে পারতেন না, গাড়িতে নামাজ পড়তে পারতেন না, বিমানে পারতেন না, বাসে পারতেন না, রাস্তায় পারতেন না, জমিনের আইলে পারতেন না। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে সর্বত্র আপনার জন্য মসজিদের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ পাক। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ আয়াত নাযিল করে জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, সারা পৃথিবীর অর্থাৎ লিল আলামিন, সমগ্র জাহানের জন্য আমি আপনাকে রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমগ্র সৃষ্টি জগতে রহমত।
রহমাতুল্লিল বিশ্ব জগতের রহমত হিসাবে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদেরকে এখন বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর জন্য রহমাতুল্লিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে দুনিয়াতে আসছে, ওই যুগটাকে বলা হয় জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগ, বর্বরতার যুগ বলা হয়। বলে কি না? বলে। কিন্তু আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যাদেরকে জাহেল বলা হয়েছে অথবা যাদেরকে অন্ধকার বলা হয়েছে, সেই লোকগুলা বর্তমান যুগের জাহেলদের চাইতে খুব বেশি খারাপ ছিল? কথা বুঝেন নাই? খুব বেশি খারাপ ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা জাহেল ছিলেন তারা জানতেন না কিভাবে আধুনিক কায়দায় হত্যা করা যায়। এত খারাপ তারা ছিল না। পিডায়া পাড়ায়া থেতলায়া মানুষকে ফেলে দিয়ে চলে যেত, সম্পদ নিয়ে চলে যেত। কিন্তু এখন যে হত্যাকাণ্ড হয়, এটা কি আগের চেয়ে আরো ভয়ানক হয়েছে কিনা? আসতে বললেন, ওই জায়গাটাতে একটু পড়ে যাই। আপনি কি চিন্তা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগের যুগকে বলা হয় অন্ধকারের যুগ। কিন্তু আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলি, ওই যুগের মানুষগুলা চুরি করত, ডাকাতি করত, সবই করত, সবই ঠিক ছিল। কিন্তু বর্তমান যুগের মতো মেধাবী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলেরা, এদের মতো এরা যে জঘন্য অপরাধ করেছেন, ওই যুগের লোকদের চেয়ে আরো জঘন্য অপরাধে তারা জড়িত হয়েছে। একটা মস্তিষ্ক বিকৃত লোক, যার মাথার ব্রেন ঠিক নেই, যে পাগল, যেই লোকটার কমন সেন্স ঠিক নাই, এক কথায় পাগল। পাগলের কোনো শরীয়ত নাই, পাগলের কোনো, এই মানের একটা লোক বা ইউনিভার্সিটির ছেলে, যেখানে মেধাবীরা ভর্তি হয়, নিজেদেরকে যারা মেধাবী বলে দাবি করে, একটা পাগল লোককে ধরে নিয়ে চুরির অজুহাতে বিনা প্রমাণে তাকে ভাত খাওয়াইয়া, আপনি চিন্তা করতে পারেন, তাকে খাবার খাওয়াবার পরে সবাই মিলে একটা রুমের ভিতরে হত্যা করলো। এখানে 10 থেকে 15 জন ভার্সিটির ছেলে ছিল। আমার কলিজায় আঘাতটা লাগছে ওই জায়গায়। এই 15 জনের ভিতরে একজনও কি মানুষ ছিল না?
একজনের ভিতরে কি মনুষ্যত্ব ছিল না? একজন লোক কি বলতে পারলো না যে এই লোকটাকে এভাবে মারিস না? আর মারার আগে খাবার খাওয়াইয়া হত্যা করা, এর চাইতে জঘন্য অপরাধ আল্লাহ জমিন আর কিচ্ছু হতে পারে না।